ঘড়িতে তখন প্রায় রাত 11:30। চারিদিক অন্ধকার, তার উপর মুষলধারে বৃষ্টি, সঙ্গে বিদ্যুতের চমকানি। পরিবারের সকলে রাতের খাওয়া শেষ করে ঘুমুতে যাওয়ার ধুম। এদিকে বাড়ির গৃহিণী ঘরের মূল দরজা বন্ধ করবে মাত্র, আচমকায় চক্ষু চড়ক গাছ, কেমন যেন একটা গোয়ানির শব্দ। একটু সামনে যেতেই পরিষ্কার হলো যে দাঁড়িয়ে রয়েছে ফনা তুলে লম্বা একটি সাপ।
তখন ঘড়িতে রাত বেলা 11:30। চারিদিকে অন্ধকার, তার উপর মুষলধারে বৃষ্টি, সঙ্গে বিদ্যুতের চমকানি। পরিবারের সকলে রাতের খাওয়া শেষ করে ঘুমোতে যাওয়ার ধুম। এদিকে বাড়ির গৃহিণী ঘরের মূল দরজা বন্ধ করবে মাত্র, আচমকায় চক্ষু চড়ক গাছ, কেমন যেন একটা গঙ্গানির শব্দ। একটু সামনে যেতেই পরিষ্কার হলো যে দাঁড়িয়ে রয়েছে ফনা তুলে লম্বা এক সাপ। তারপরে যা হলো, গোটা পরিবারে আতঙ্কের মহল। এরপর খবর দেওয়া হয় বন দপ্তরে, তবে পরিবারের অভিযোগ সহযোগিতা মেলেনি বন দপ্তরের তরফে। এদিকে বৃষ্টি বাদলের দিনে বাড়ির ঘরের মধ্যে সাপ ঢুকে যাওয়ায় বিপাকে পড়েছে প্রত্যেকে। এরপর কোনো কুলকিলানা না দেখে গভীর রাতেই তারা ফোন দেন একটি বৈদ্যুতিক মাধ্যমের সাংবাদিক রনি চৌধুরীকে, যিনি ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকায় বিভিন্ন সময়ে সাপ উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দেন। এদিনও তার কোনো তফাৎ হয়নি। ফোন পাওয়া মাত্রই তড়িঘড়ি ছুটে যায় সেই বাড়িতে। এরপর সেই সাপটিকে উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দেয় রনি চৌধুরী। ঘটনাটি ধূপগুড়ি মহকুমার স্টেশন শালবাড়ি হাবিলের দাঙ্গা এলাকার। পরবর্তীতে জানা যায়, 5 ফুট লম্বা দৈর্ঘ্য বিশিষ্ট সাপটি একটি গোখরো সাপ।
আমাদের বৌমা যখন আমি বাড়িতে, তো বৌমা এখানে দেখছিল সাপটা মোটামুটি ধরো 5টার দিকে হবে, 6:30 5টার দিকে। তো আমাকে বাড়িতে ডাকলো, তখন দেখি সাপটা বসেছিল। থাকার পরে এখানে যখন উঠছিল আমি নড়ি দিয়ে সরাই দিলাম ওইদিকে। তারপর তো ভাসে ভাসে আসলো, অনেকে সবাই দেখলো, বলে অনেক অনেক কিছু বাধা করলো। তারপর আমরা কিছু বললো না, তারপরে বললো সবাই ভাবলো।
সাপটা কোথায় ছিল?
সাপটা এখানটায় ছিল প্রথমে, তারপরে এদিকে উঠার চেষ্টা করছিল, আমি নিচে নামাই দিয়েছি।
তারপরে এখন কোথায় ছিল?
তারপরে তো এই কুটুরির মধ্যে গেল, যার পরে তো আমরা একটু ইয়ে ছিল, এটা তো ওই যে গোমা সাপ আমরা যেটা বলি, মানে সবাই তো ভয়ে দৌড়াদৌড়ি করছিল আর কি।
কি সাপ? কতটা ভয় পেয়েছিল মানুষ?
এইভাবে আছে।
মানে এ সাপ ধরতে পারে আপনাকে কে বললো?
আমার বৌমা আছে, ভাস্তা বৌমা, তো এটা ভাস্তা বৌমা আর কি।
মানে গৌতমকে কে বললো? আপনার ভাই?
গৌতমকে বলছে আমার একটা শালা আর কি।
সানি রায়ের রিপোর্ট, PB news.